আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ। والصلاه والسلام على رسول الله বাদ। শুকরি দর্শক শ্রোতা ভাই ও বোন। এটি ফারসি শব্দ যার অর্থ হলো শেষ বুধবার। আখিরি মানে শেষ আর চাহার সোমবা মানে বুধবার। আখিরি চাহার সম্বা বা শেষ বুধবার বলতে বোঝানো হয় হিজরি বর্ষের সফর মাসের শেষ বুধবারকে। এই বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এই দিন উপলক্ষে বিশেষ কোনো করণীয় বর্জনীয় আছে কিনা আজ আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক আখরি চাহার সম্বকে আমাদের দেশের অনেকেই ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন মনে করে থাকেন এবং এ উপলক্ষে অনেকগুলো করণীয় বর্জনীয়ার কথা বলা হয়ে থাকে এদিন উপলক্ষে সরকারি ঐচ্ছিক ছুটি থাকে এবং বিভিন্ন গণমাধ্যম এদিন উপলক্ষে বিশেষ রিপোর্ট প্রকাশ করে থাকে মূলত আখরি চাহার সম্ভা বা সফর মাসের শেষ বুধবারকে যে কারণে তাৎপর্যপূর্ণ দিন মনে করেন অনেকে সেটি হলো যে আমরা সকলে জানি এবং সর্বজন স্বীকৃত অদ্বিতীয় যে আমাদের প্রিয় নবীসাল্লা সাল্লাম মৃত্যুবরণ করার আগে বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন আর তে সেই অসুস্থতা থেকে তিনি সফর মাসের শেষের দিকে এসে একদিন কিছুটা আরোগ্য লাভ করেছিলেন এরপরে আবার তিনি অসুস্থ হয়ে যান যার পর আর তিনি সুস্থতা লাভ করেননি এরপর তিনি মৃত্যুবরণ করেছেন তাহলে সফর মাসের শেষের দিকে তিনি সুস্থতা লাভ করেছেন একদিন এসে সে বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই এবং বিষয়টি সুবিধিত এবং সুপ্রমাণিত সেই দিন যেদিন দিনে তিনি সুস্থতা লাভ করেছিলেন সেটি কোন দিন ছিল সে বিষয়ে অনেকে দাবি করে থাকেন সেটি বুধবার ছিল এবং সেজন্য এদিন উপলক্ষে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত বিশেষ নামাজ পড়া উচিত সদকা করা উচিত বা ভালো কাজ করা উচিত যেমনটি সাহবায় করেছেন বলে তারা দাবি করে থাকেন মূলত প্রে নবী সাল্লাহ সাল্লাম সফর মাসের শেষের দিকে এসে সুস্থতা লাভ করেছেন এটি সত্য হলেও সে দিনটি কী বার ছিল এরকম কোনো সুনির্দিষ্ট বারের কথা রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত বা সাহাবা ইকরাম থেকে বর্ণিত কোনো হাদিস থেকে আমরা জানতে পারি না অর্থাৎ বুধবারের এ দিনটিতেই তিনি সুস্থতা লাভ করেছেন এ বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া এবং অপ্রমাণিত একটি বিষয় বরং হাফেজ ইবনে হাজার আসকান রহমল্লা এবং হাফেজ ইবনে কাসির রহমাল ইসলামের ইতিহাস দুজন পণ্ডিত পুরুষ একজন হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত আর একজন তস্তির শাস্ত্রের মহাপণ্ডিত তারা উভয় যথাক্রমে ফাতুল বাড়ি এবং আল বিদায় ও নেহায় নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে নবী সাল্লাহি সাল্লামের সফরের শেষের দিকে সুস্থতা লাভ করার সেই দিনটি ছিল বৃহস্পতিবার তাহলে বুধবার তিনি আরোগ্য লাভ করেছেন এরকম কোনো বর্ণনা গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে নবী সাল্লাহ সাল্লামের আরোগ্য লাভের দিনটিকে সাহাবায় ক্রাম বিশেষভাবে উদযাপন করেছেন এ বিষয়টি সম্পূর্ণ অসত্য এ বিষয়ে রসুল একরম সাল্লাম থেকে হাদিস গ্রন্থগুলোতে কোনো প্রকার বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না এর পাশাপাশি এভিনটিকে কেন্দ্র করে একজন মুসলিম হিসাবে আমাদের বিশেষ কোনো আনন্দ উদযাপন করতে হবে আমাদের বিশেষ কোনো আমল করতে হবে এগুলো কোনো গ্রহণযোগ্য ভিত্তি দ্বারা প্রমাণিত নয় এ সম্পর্কে তাজকেরাতুল আওরাদ নামক একটি কিতাব এবং আমাদের দেশের মকসুদুল মোমিনিন খুদ বাবা এই জাতীয় যে সমস্ত বইগুলো অথেন্টিক নয় সে সমস্ত বই পুস্তকে কোন প্রকার গ্রহণযোগ্য তথ্য ছাড়াই এ ধরনের অনেক আমলের কথা বলা হয়েছে তমদের থেকে একটি আমল হলো যে আখরি চাহারসম্বা বা সফর মাসের শেষ বুধবার সকালে সূর্য উদয়ের কিছুক্ষণ পর দু রাখাত নামাজ পড়ার নির্দেশ করা হয়েছে এবং সেই নামাজের প্রথম রাখাতে সূর্যখলাস এগারোবার দ্বিতীয় রাখাতে সূর্য খ্লাস এগারোবার এবং নামাজ শেষে সত্তর বিশেষ দুরুদ এবং দোয়া পাঠ করার কথা বলা হয়েছে এরকম একটি বর্ণনা পেশ করা হয়েছে সে বইয়ে তস্করাতুল আওরাদে এ মারা সম্পর্কে পাকবার মহাদেশের অনেক বড় একজন পন্ডিত আলেম শেখ আবদুল্হাই আল্লাহনবী রহমাউল্লা তিনি তার প্রখ্যাত গ্রন্থ আল আসারুল মারফু আফিল আখবরুল মৌদুয়া নামক কিতাবে সেটিকে জাল এবং ভিত্তিহীন প্রমাণ করেছেন এরকম আরও অনেকগুলো আমলের কথা আমরা আখের চাহাসম্য উপলক্ষে শুনে থাকি ইউটিউবে দেখা যায় এবং বিভিন্ন বক্তারা বলে থাকেন মূলত এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি রসুল করিম সাল্লি সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না তৃতীয় কথা হলো যে প্রিয়বি সাল্লাহি সাল্লামের জীবনে বেশ অনেকবার বিপদ মুক্তির ঘটনা ঘটেছে কাফেরদের কবল থেকে আল্লরবুল তাকে মুক্তিদান করেছেন তিনি হিজরতের সময় গুহায় আশ্রয় নিয়েছেন সেখান থেকে আল্লরবুল আলমিন তাকে মুক্তিদান করেছেন বিভিন্ন যুদ্ধে বিপদের সম্মুখীন হয়েছেন সেখান থেকে আল্লাহাব্বুল আলমী তাকে নাজাদ দান করেছেন মক্কার কাফেরদের থেকে তাকে নিষ্কৃতি দিয়েছেন অর্থাৎ তার জীবনে বিপদ মুক্তির অনেকগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে গিয়ে বা সেই ঘটনাগুলোকে বিশেষ দিবস হিসাবে ধার্য করে দিনকে পরবর্তী বছরগুলোকে তিনি অথবা তার কোনো সাহাবি অথবা কোনো তাবি পরবর্তীতে উদযাপন করেছেন এরকম কোনো বর্ণনা করং হ্যারিসের কোথাও পাওয়া যায় না তাহলে প্রে নবী সাল্লা সাল্লামের আরোগ্যোলাপের দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে হবে এরকম কোনো বক্তব্য সঠিক নয় সাহাবায়করামও করেননি তাবিরাও করেননি তাদের পরবর্তীতে তাবে তাবিরাও করেননি সুতরাং প্রথম কথা হলো যে সফর মাসের শেষ বুধবার তিনি লাভ করেছেন সেটি প্রমাণিত নয় দ্বিতীয় কথা হলো যে সেদিনটি যদি প্রমাণিত হয়ও ধরেও নেওয়া হয় সেদিন উপলক্ষে বিশেষ কোনো কর্মসূচি বিশেষ কোনো আমলের কথা কোনো আমাদেরকে বলা হয়নি আর ইসলাম মানেই হলো কোরআন এবং হাদিসকে অনুসরণ করা রসুল করিম সাল্লা আসালামকে অনুসরণ করা সাহাবা একরাম এবং তাবিদেরকে অনুসরণ করা মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম নয় বরং এটি বেদাঁত যা পরিত্যাজ্য আল্লাহ রব্বুল আলমী আমাদের সকলকে এই সব ধরনের বেদাঁত থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লা